সেপ্টেম্বর মাসে যারা মা হতে চলেছেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য। প্রিয় মা, অভিনন্দন! আপনি সেপ্টেম্বর মাসে জীবনের সবচেয়ে সুন্দর উপহার পেতে যাচ্ছেন। মা হওয়া একটি অনন্য অনুভূতি এবং এই সময় আপনার কিছু বিশেষ যত্ন নেওয়া অত্যন্ত জরুরি। যেমন ডাক্তারি পরামর্শ মেনে চলুন। প্রসবের তারিখ কাছে আসায় নিয়মিত চেক আপ করা খুবই জরুরি। কোনো রকম ব্যথা, রক্তপাত বা অস্বাভাবিক লক্ষণ দেখা দিলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। খাদ্যাভ্যাসে সতর্কতা। এই সময় পুষ্টিকর খাবার যেমন দুধ, ডিম, শাকসবজি, মাছ ও ফল নিয়মিত খান। তেলে ভাজা বা অতিরিক্ত ঝাল খাবার এড়িয়ে চলুন। মানসিক শান্তি বজায় রাখুন। মা হওয়ার আগে অনেক ভয়, দুশ্চিন্তা আসতে পারে। পরিবারের সঙ্গে সময় কাটান, সঙ্গীত শুনুন, প্রার্থনা করুন। মন শান্ত রাখা শিশুর জন্যও ভালো। হাসপাতালের প্রস্তুতি নিন। প্রসবের সময় কাছাকাছি হলে হাসপাতালের ব্যাগ আগে থেকেই প্রস্তুত করে রাখুন। শিশুর কাপড়, ডায়পার, নিজের কাপড়, প্রয়োজনীয় কাগজপত্র ও ওষুধ সঙ্গে নিন। সহযোগিতা গ্রহণ করুন। শেষ সময়গুলোতে শারীরিকভাবে ক্লান্ত লাগতে পারে, তাই স্বামী বা পরিবারের সদস্যদের সাহায্য নিতে দ্বিধা করবেন না। মনে রাখবেন মা, আপনার সুস্থতা মানেই শিশুর সুস্থতা। সেপ্টেম্বর মাসে যারা নতুন প্রাণকে পৃথিবীতে আনতে যাচ্ছেন, তাদের জন্য রইল অনেক ভালোবাসা ও শুভকামনা।